Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু ট্রেন সংক্রান্ত অঙ্ক করব। এগুলো যেমন রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডির জন্য ইম্পর্টেন্ট এবং সমানভাবে পুলিশের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, রাইট? চলো দেখো, একটি ট্রেন এত মিটার দীর্ঘ একটি ব্রিজকে এত সেকেন্ডে এবং একটি পোস্টকে দশ সেকেন্ডে অতিক্রম করে। তাহলে ব্রিজকে কত সেকেন্ডে অতিক্রম করে ফ্রেন্ডস? পঁচিশ সেকেন্ডে। ব্রিজকে অতিক্রম করা মানে কি? নিজের দৈর্ঘ্য যাওয়া। আমি গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম, আবার বলে দিচ্ছি, ব্রিজ মানে সেতু, তাই না? সেতু মানে সেতু প্লাস ট্রেন, সেতু প্লাস ট্রেন কতটুকু ডিস্টেন্স? সেতু প্লাস ট্রেন, রাইট? সেতু কত? সেতু হচ্ছে তিনশো পঁচাত্তর। আর ট্রেন কত আমরা জানি না, ট্রেন ট্রেনই রাখি, হ্যাঁ। আর দশ সেকেন্ডে কাকে অতিক্রম করে ফ্রেন্ডস? পোস্টকে অতিক্রম করে। তাহলে পোস্ট মানে ফ্রেন্ডস পোস্ট প্লাস ট্রেন। এবার পোস্ট সামান্য হয়, ব্যক্তি, খুঁটি, পোস্ট এগুলো অ্যাভয়েড করি, শুধু ট্রেন নিব। পোস্ট প্লাস ট্রেন হয়, পোস্টকে সরাই দাও বাস, রাইট? শুধু কি নিব? ট্রেন। ট্রেনের নিচে ট্রেন লিখলাম, পোস্ট অ্যাভয়েড করি। এবার এই দুইটা ডাটার ডিফারেন্স করো তো। কেন ডিফারেন্স করবো? ডিফারেন্স করলে দেখো তো এখানে পঁচিশ থেকে দশ গেলে কত হয় ফ্রেন্ডস? পনেরো সেকেন্ড। আর এখানে কি হয়? ট্রেন ট্রেন ভোগে যাবে, ক্যান্সেল, থাকবে কত? তিনশো পঁচাত্তর, রাইট? তাহলে পনেরো সেকেন্ডে কত মিটার যায় ফ্রেন্ডস? তিনশো পঁচাত্তর মিটার, রাইট? কত গুণ? তোমরা বলবে স্যার পনেরো দুগুণে তিরিশ, থাকবে সাত, পঁচাত্তর, পঁচিশ গুণ। পনেরোর সঙ্গে পঁচিশ গুণ করলে আসে, দেখো এটা দিয়ে এটারে কাটাকাটিও করতে পারো। ট্রেনটার দৈর্ঘ্য কত? দশ সেকেন্ডে ট্রেনকে অতিক্রম করে, তাহলে দশ সেকেন্ডে যে দূরত্ব যাবে, দশ সেকেন্ডে কতটুকু যাবে? এটাও পঁচিশ গুণ। তাহলে পঁচিশ দিয়ে গুণ করো ফ্রেন্ডস, আড়াইশো। বুঝে গেল? পনেরো সেকেন্ডে যদি তিনশো পঁচাত্তর মিটার যায়, তাহলে দশ সেকেন্ডে যাবে আড়াইশো মিটার। এটাই ট্রেনের দৈর্ঘ্য। দশ সেকেন্ডে যেটা যায় সেটাই তো ফ্রেন্ডস ট্রেনের দৈর্ঘ্য, রাইট? আচ্ছা, এখন আস্তে আস্তে না এই কাজটা আমরা মনে মনে করব। তাহলে দেখো সময় ডিফারেন্স পঁচিশ থেকে দশ গেলে পনেরো সেকেন্ডে কত মিটার যায় সেতুর দৈর্ঘ্য, বা প্ল্যাটফর্ম থাকলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, ট্রেন ট্রেন ক্যান্সেল, বুঝছো ফ্রেন্ডস? রাইট? কত হয়? আড়াইশো। সেম টিপের আসো তো আরেকটা একটু। এত মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে এক ব্যক্তিকে আট সেকেন্ডে সমগ্র প্ল্যাটফর্মকে অতিক্রম করে কুড়ি সেকেন্ডে, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত? তাহলে আমরা কি করব? এটা আর ভাঙাই না, এত শর্টকাটে করি। কি হবে? কুড়ির থেকে আঠারো মাইনাস করো, সময়টা মাইনাস করো, কুড়ির থেকে আঠারো গেলে বারো, বারো সেকেন্ডে কতটুক যাবে? আগেরটায় সেতু ছিল, সেতুর দৈর্ঘ্য, এবার প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, তার মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। প্ল্যাটফর্ম কত? দুইশো চৌষট্টি।
কত গুণ? এটা দিয়ে এটার কাটাকাটি করতে পারো, বারো দুগুণে চব্বিশ, দুই, বারো দুগুণে চব্বিশ, বাইশ গুণ। এবার ট্রেনের দৈর্ঘ্য কত? ব্যক্তিকে আট সেকেন্ডে অতিক্রম করে, ব্যক্তিকে অতিক্রম করা মানে কি? নিচের দৈর্ঘ্য যাও। আট সেকেন্ডে ব্যক্তিকে অতিক্রম করে, তাহলে ব্যক্তিকে অতিক্রম করা মানে ফ্রেন্ডস নিচের দৈর্ঘ্য যাও। তাহলে আমরা ফ্রেন্ডস বার করে আট সেকেন্ডে কতটুকু যাও, তাহলে আট সেকেন্ডে কতটুকু যাবে? এটাও বাইশ গুণ। তাহলে আটের সঙ্গে বাইশ গুণ করো, আট বাইশে একশো ছিয়াত্তর, রাইট? আট সেকেন্ডে ব্যক্তিকে অতিক্রম করে, ব্যক্তিকে অতিক্রম করা মানে ফ্রেন্ডস নিচের দৈর্ঘ্য যাও, তাই না? তাহলে আট সেকেন্ডে যায় একশো ছিয়াত্তর মিটার, এটাই ট্রেনের দৈর্ঘ্য, বুঝা গেল? তাহলে দুইটা ডিফারেন্স বারো, বারো সেকেন্ডে যাবে সেতু হলে সেতু বা প্ল্যাটফর্ম হলে প্ল্যাটফর্ম, তাহলে আট সেকেন্ডে কত যায়? একশো ছিয়াত্তর, এটাই ট্রেনের দৈর্ঘ্য, তাই না ফ্রেন্ডস? কেন আট সেকেন্ডে ব্যক্তিকে অতিক্রম করে, ব্যক্তি মানে তো অ্যাভয়েড করি, শুধু ট্রেন, তাই না? সেম টাইপের আরেকটা তোমরা ট্রাই করো তো, ক্লিয়ার হচ্ছে কিনা? ক্লিয়ার যদি না হয় আচ্ছা চলো একটু ভাঙায় দেখাই, পরে শর্ট দেখাই, হ্যাঁ? যদি অসুবিধা হয়। দেখো একুশ সেকেন্ডে ব্রিজকে অতিক্রম করে, তাহলে ব্রিজকে অতিক্রম করা মানে কি? ব্রিজ প্লাস ট্রেন, ব্রিজের দৈর্ঘ্য কত? দুইশো ষাট, প্লাস ট্রেন কত জানি না, রাইট? নয় সেকেন্ডে কাকে অতিক্রম করে? পোস্টকে। পোস্টকে অতিক্রম করা মানে কি? পোস্ট প্লাস ট্রেন, পোস্ট সামান্য অ্যাভয়েড করি, শুধু ট্রেন নিব। তাহলে নয় সেকেন্ডে কার দৈর্ঘ্য যায়? ট্রেনের দৈর্ঘ্য। দুইটা ডিফারেন্স করো, একুশ থেকে নয় মাইনাস করলে বারো, বারো সেকেন্ডে যায় দুইশো ষাট, আর ট্রেন থেকে ট্রেন বিয়োগ করলে ক্যান্সেল, বিয়োগ করে তাহলে ট্রেন ক্যান্সেল হয়, এটা গুণ করলে আসে না, তাহলে এই ডাইরেক্ট অ্যাপ্রোচ দিবে। বারো সেকেন্ডে যায় নিচ থেকে উপরে, দেখো এইভাবে ডাইরেক্ট অ্যাপ্রোচ, বারো সেকেন্ডে যায় দুইশো ষাট মিটার, বারো সেকেন্ডে যায় দুইশো ষাট মিটার, তাহলে নয় সেকেন্ডে কতটুকু যাবে? নয় সেকেন্ডে ইন্টু নয়। কেন? নয় সেকেন্ডে যেটা যাবে ফ্রেন্ড সেটাই তো ট্রেনের দৈর্ঘ্য। বারো সেকেন্ডে যদি দুইশো ষাট মিটার যায় তাহলে নয় সেকেন্ডে কত মিটার যাবে সেটাই তো ট্রেনের দৈর্ঘ্য। তাহলে নয় সেকেন্ডে কত যাবে? কাটো, তিন চারে বারো, চার দিয়ে ভাগ করো ফ্রেন্ডস পঁয়ষট্টি, তিন দিয়ে নয়কে ভাগ করো তিন তিরিকা নয়, তিন আর পঁয়ষট্টি গুণ করো তিন পঁয়ষট্টি ফ্রেন্ডস একশো পঁচানব্বই মিটার, রাইট? বুঝো নি? বারো সেকেন্ডে দুইশো ষাট মিটার গেলে নয় সেকেন্ডে কতটুকু যাবে? নয় সেকেন্ডে যেটা যাবে ফ্রেন্ডস সেটাই তো ট্রেনের দৈর্ঘ্য। ক্লিয়ার ফ্রেন্ডস? তোমরা বলবে ক্লিয়ার, রাইট? এবার আসো নেক্সট টাইপ, এই কাজটা মাইন্ডে করতে হবে, হ্যাঁ? নেক্সট টাইপ আসো।
আরেকটা জিনিস ফ্রেন্ডস, তোমরা যদি কেউ আমাদের পেইড কোর্সে যুক্ত হতে চাও, আমাদের পেইড কোর্স চলছে ডব্লিউবিপি, হ্যাঁ, কেপি স্পেশাল এবং রাজ্যের group C group D special crash course চলছে। সেই কোর্সে math, G I, G K, English, science, current affairs সমস্ত কিছুই করানো হয়। সেই পেইড কোর্সে যদি এডমিশন নিতে চাও, ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে হাই বা হ্যালো লেখো, ডিটেলস পেয়ে যাবে, রাইট? আসো এবার দেখো দুইটাই সেতু। আগে কি ছিল, একটা সেতু আর একটা ব্যক্তি বা পোস্ট বা ব্রিজের সঙ্গে খুঁটি বা পোস্ট। এবার দুইটাই সেতু বা দুইটাই ব্রিজ বা মানে দুইটাই প্ল্যাটফর্ম, তখন কি হবে দেখো, ভাঙায় দেখাই প্রথমে, রাইট? একশো সেকেন্ডে দেখো সেতুকে অতিক্রম করে, প্রথম সেতুটাকে তো আটশো মিটার, সেতুকে অতিক্রম করা মানে কি সেতু প্লাস ট্রেন, ট্রেন কত জানি না। ষাট সেকেন্ডে কাকে অতিক্রম করে? দ্বিতীয় সেতুকে। ষাট সেকেন্ডে অতিক্রম করে চারশো মিটার সেতুকে, তার মানে কতটুকু দূরত্ব যাবে? সেতু, সেতু হচ্ছে চারশো প্লাস ট্রেন। স্যার বুঝতেছি না কিছু, একটু মাথা খাটাও। একশো সেকেন্ডে সেতুকে অতিক্রম করে, তার মানে কতটুকু দূরত্ব যাবে? সেতু প্লাস ট্রেন, সেতু হচ্ছে আটশো, ট্রেন কত জানি না। ষাট সেকেন্ডে আরেকটা সেতুকে অতিক্রম করে, সেতু মানে সেতু প্লাস ট্রেন, সেতু কত চারশো, ট্রেন কত জানি না। দুইটা ডিফারেন্স কত ফ্রেন্ডস? একশো থেকে ষাট মাইনাস করে চল্লিশ, চল্লিশ সেকেন্ডে কত যাবে? এখানেও মাইনাস করো, আটশো থেকে চারশো মাইনাস করো, চারশো মিটার। Train train cancel. এই কাজটা কি মাইন্ডে সারা যাবে? তোমরা অলওয়েজ স্যার কেন না সারা যাবে কিনা বলো? দুইটা ডিফারেন্স দেখো, সময়ের ডিফারেন্স কত চল্লিশ, আর সেতুর দৈর্ঘ্যের ডিফারেন্স কত চারশো। ট্রেন তো ক্যান্সেল হয়ে চল্লিশ সেকেন্ডে যায় চারশো মিটার, তার মানে কত গুণ? দশ গুণ, তাই না? চল্লিশের সঙ্গে দশ গুণ করলে চারশো, তাহলে একশো সেকেন্ডে কতটুকু যায় বার করো, একশো সেকেন্ডে কতটুকু যাবে তোমরা অলওয়েজ স্যার এটাও দশ গুণ, তাহলে একশোর সঙ্গে দশ গুণ করো ফ্রেন্ডস এক হাজার মিটার, রাইট? চল্লিশ সেকেন্ডে যায় চারশো মিটার, তাহলে একশো সেকেন্ডে যাবে এক হাজার মিটার। এখানে দুইটা জিনিস আছে, কি আছে? সেতু দৈর্ঘ্য আছে, একশো সেকেন্ডে বড় সেতু, একশো সেকেন্ডে যে এক হাজার মিটার যে, এখানে দুইটা জিনিস আছে, সেতু প্লাস ট্রেন, দুটো মিলে এক হাজার। কয়টা জিনিস আছে? দুটো, সেতু আছে প্লাস ট্রেনও আছে। সেতু কত? সেতু হচ্ছে আটশো, তাহলে ট্রেন কত হবে? তোমরা অলওয়েজ স্যার ট্রেন হবে দুশো। কেন? দুইটা যোগ করলে ফ্রেন্ডস এক হাজার। সেতু আটশো হলে ট্রেন হবে দুশো, আটশো আর দুইশো যোগ করো ফ্রেন্ডস এক হাজার মিটার, তাহলে তোমরা অলওয়েজ স্যার ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে দুইশো মিটার, রাইট? বা এটার থেকে এটা মাইনাস করো, এটার থেকে এটা মাইনাস করো, তার মানে দুইশো। যদি অসুবিধা হয় don't worry, same টাইপের আমরা আরো করবো। হ্যাঁ, চলো ছটপট করো তো। সময় ডিফারেন্স কত? চার। দুইটা প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্মের ডিফারেন্স কত? একশো চৌষট্টি থেকে একশো আট গেলে ছাপ্পান্ন, বুঝা গেল? প্ল্যাটফর্ম দুইটা মাইনাস করলে ছাপ্পান্ন। চার সেকেন্ডে যায় ছাপ্পান্ন মিটার, কত গুণ? তোমরা বলবে স্যার চোদ্দ গুণ চার চোদ্দ ছাপ্পান্ন, যে কোনো একটা বার করো। বারো সেকেন্ডে যদি নাও তাহলে বারো সেকেন্ডে কত যাবে? এটাও চোদ্দ গুণ। বারোর সঙ্গে চোদ্দ গুণ করো, চার বারো আটচল্লিশ, বারো কে বারো একশো আটষট্টি। এবার এখানে দুইটা জিনিস থাকবে, বারো সেকেন্ডে প্ল্যাটফর্মকে অতিক্রম করে না, তোমরা বলবে স্যার এখানে প্ল্যাটফর্ম তো থাকবেই, প্লাস কে থাকবে ট্রেন, দুটো মিলে একশো আটষট্টি। প্ল্যাটফর্ম প্লাস ট্রেন, প্ল্যাটফর্ম কত? বারো সেকেন্ডে যায় একশো আট মিটার প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম যদি একশো আট হয় তাহলে ট্রেন কত হবে? এটা থেকে এটা মাইনাস করে একশো আটষট্টি থেকে একশো আট মাইনাস করো, তাহলে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে ষাট। ট্রেন কত ফ্রেন্ডস? ট্রেন হবে সিক্সটি, তাই না? টোটাল কত? একশো আটষট্টি, টোটালটার থেকে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মাইনাস করো, তাহলে ফ্রেন্ডস ট্রেনের দৈর্ঘ্য কত মিটার? তোমরা বলবে স্যার ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার। ক্লিয়ার? সেম টাইপের আরেকটা করি যেন একদম মগজে সেট হয়ে যায় ফ্রেন্ডস, রাইট? তাহলে আশা করি এই টাইপগুলো আর প্রবলেম হবে না। বলো সময় ডিফারেন্স কত? পঁচিশ থেকে কুড়ি মাইনাস করো পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ডে কত মিটার যায়? দুইটা সুড়ঙ্গ, তাহলে দুইটা সেতু থাকলে সেতুর ডিফারেন্স, প্ল্যাটফর্ম থাকলে প্ল্যাটফর্মের ডিফারেন্স, ডিফারেন্স করো তো একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচিশ গেলে ফ্রেন্ডস চল্লিশ মিটার। কত গুণ? তোমরা অলওয়েজ স্যার আট গুণ। পাঁচ সেকেন্ডে যায় চল্লিশ মিটার, কত গুণ? আট গুণ। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত? আচ্ছা তাহলে পঁচিশ সেকেন্ডে কতটুকু যায় আসো বার করো তো। পাঁচ সেকেন্ডে যদি চল্লিশ মিটার যায় তাহলে পঁচিশ সেকেন্ডে কত যাবে? তোমরা অলওয়েজ স্যার এটাও আট গুণ। পঁচিশের সঙ্গে আট গুণ করে আট পঁচিশে দুইশো, রাইট? এবার এই পঁচিশ সেকেন্ডে যে দুইশো মিটার যায়, এখানে দুইটা জিনিস থাকবে। কেন? পঁচিশ সেকেন্ডে সুড়ঙ্গকে অতিক্রম করে, কাকে অতিক্রম করে? সুড়ঙ্গকে। তাহলে তোমরা বলবে স্যার এখানে দুইটা জিনিস থাকবে, সুড়ঙ্গ থাকবে প্লাস ট্রেন। সুড়ঙ্গের দৈর্ঘ্য কত? পঁচিশ সেকেন্ডে একশো পঁয়ষট্টি যায়, সুড়ঙ্গের দৈর্ঘ্য হচ্ছে একশো পঁয়ষট্টি। তাহলে ট্রেন কত হবে? এটার থেকে এটা মাইনাস করো, দেখো কত হয়, পঁয়ত্রিশ। দুইটা মিলে দুইশো, তাহলে এটা একশো পঁয়ষট্টি হলে ফ্রেন্ডস এই ট্রেন হবে পঁয়ত্রিশ। দেখো দুইটা মিলে দুইশো মিটার, তাহলে ট্রেনের দৈর্ঘ্য পঁয়ত্রিশ। ক্লিয়ার ফ্রেন্ডস? তাহলে আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এইভাবে যদি ফ্রেন্ডস ভাবো যে হ্যাঁ দূরে দূরে সমস্ত কিছু ম্যাথের জিনিস শিখবে, কেন তো তো সুন্দর করে আমরা দুটো টপিক শিখলাম। এভাবে যদি ম্যাথের প্রত্যেকটা টপিক আয়ত্ত করতে চাও ফ্রেন্ডস, তাহলে ডেসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক আছে, বা অসুবিধা হলে আমাদের অফিসিয়াল নাম্বারটাও লিখে দিই। এটা আমাদের অফিসিয়াল নাম্বার, ফোন করার কোনো প্রয়োজন নেই, হোয়াটসঅ্যাপ করলে সমস্ত ডিটেলস সুন্দরভাবে পেয়ে যাবে। Right, eight two five double zero four one two six three. এখন আমাদের কোর্সের এডমিশন ফি চারশো নিরানব্বই টাকা আর মান্থলি নিরানব্বই, রাইট? সামান্য কিছু দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হাই বাই হ্যালো লেখেও ডিটেলস পেয়ে যাবে। Right friends, bye.